আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশের একটি অংশ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন একটি দ্বীপ বে অফ বেঙ্গলের মধ্যে, অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, খুব বিউটিফুল একটা জায়গা, মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশ রাষ্ট্রের একটি সম্পদ। তো আমরা সেখানে বেড়াতে যাই, বাংলাদেশের সিটিজেনরা, নাগরিকরা সেখানে নিয়মিত, বিভিন্ন নাগরিকরা বিভিন্ন সময়ে সেখানে বেড়াতে যায়। যারা কক্সবাজারে যায়, কক্সবাজারে ঘুরে সেখান থেকে টেকনাফে গিয়ে সেখান থেকে জাহাজে করে সেন্ট মার্টিনে যায়। সেন্ট মার্টিনকে নিয়ে বাংলাদেশের কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদেরও অনেক ঘটনা রয়েছে। তো যাই হোক, সেই সেন্ট মার্টিন সেন্ট মার্টকে সেন্ট মার্টিনকে নিয়ে সম্প্রতি বহু ধরনের রাজনৈতিক কথাবার্তা বাংলাদেশে হয়েছে। বাংলাদেশে যে লেন্দুপ দর্জির ভূমিকা এখন আছে, সিকিমের যে লেন্দুপ দর্জি ছিল, ভারতের দিল্লির যে দাসত্ববাদিতা দাসত্ববাদী যে মেনে নিয়েছে, যে দিল্লিকে প্রভু হিসেবে মনে করে দিল্লির পলিটিশিয়ানদেরকে, বাংলাদেশের বর্তমান যিনি অবৈধ প্রধানমন্ত্রী তিনি সেই লেন্দুপ দর্জির ভূমিকায় রয়েছেন। তিনি গত তেইশ সালের শেষ দিকে তিনি বারবার বলার চেষ্টা করেছেন যে সেন্ট মার্টিনকে দিয়ে আমি ক্ষমতা আসতে চাই না। তারা সেন্ট মার্টিনকে কোট আনকোট, অর্থাৎ তার বিরোধী শিবির বিএনপি জামাতকে বুঝিয়েছেন যে আমেরিকাকে সেন্ট মার্টিন দিয়ে দিবে। তখন বা ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সহ মার্কিন অনেক কর্মকর্তা প্রতিনিধি তারা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে যখন কথা বলেছে, স্বচ্ছ নির্বাচনের পক্ষে যখন কথা বলেছে, তখন এই লেন্দুপ দর্জি বোঝাতে চেয়েছে, বলার চেষ্টা করেছে যে এই বিএনপি জামাতেরা সেন্ট মার্টিনকে বা যুক্তরাষ্ট্রকে দিয়ে দেবে, আমেরিকাকে দিয়ে দেবে, তারপর তারা ক্ষমতায় আসবে, কোটা কোন কোট আনকোট। তো যাই হোক, এটা আপনারা জানেন, এটা আলোচনায় ছিল। সেন্ট মার্টিনকে নিয়ে পত্রপত্রিকায় গণমাধ্যমে অনেক আলোচনা এবং আমেরিকার পক্ষ থেকে সেটা জানানো হয়েছে যে এই ধরনের কোনো চিন্তা বা ভাবনা আমাদের নেই।
তো এই সেন্ট মার্টিনে কিছুদিন আগে গোলাগুলি হয়েছে। গোলাগুলি কারা করেছে? মায়ানমার, বার্মার, আমাদের বাইরের একটি দেশ, বাংলাদেশের বাইরের একটি দেশ, মায়ানমারের লোক আমাদের অভ্যন্তরে বাংলাদেশ রাষ্ট্রের সেন্ট মার্টিনের মতো গোলাগুলি চালিয়েছে। বাংলাদেশের নাগরিকরা সেখানে যেতে পারেনি, তারা ট্যুরে যেতে পারেনি, ভ্রমণে যেতে পারেনি, চলাফেরা বন্ধ ছিল, সেখানে গোলাগুলি চালিয়েছে সেন্ট মার্টিনের মধ্যে। সেখানে তাদের যুদ্ধ জাহাজ চা পাঠিয়েছে, গোলাগুলি চালিয়েছে। এগুলা পত্রপত্রিকায় এসেছে, মিডিয়াতে এসেছে। আপনারা জানেন জানেন যে মায়ানমার, বার্মা বাংলাদেশে তাদের দেশের নাগরিক প্রায় বারো লক্ষ পিপলস না লোককে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে, মুসলিম রোহিঙ্গা সম্প্রদায়কে। বাংলাদেশে এই নাগরিকদেরকে চাপিয়ে দিয়েছে। বাংলাদেশের লেন্দুপদর্জি প্রথমে এটা নিতে চায় না, পরে নিতে চাইলো যে আমি শান্তিতে নোবেল টোবেল পুরস্কার পেতে পারি, এবং সে বাংলাদেশে ঢুকিয়ে সে আরও একটি ব্যবসার সুযোগ পেয়ে গেল। আন্তর্জাতিক সম্প্রদায়কে বুঝালো যে আমি অনেক দরদি, এখন আমার এই রোহিঙ্গা, আমার এই যে রোহিঙ্গা এখানে ঢুকছে, এটা নিয়ে তোমরা আন্তর্জাতিক সম্প্রদায় তোমরা ব্যস্ত থাকো, আমি যে লেন্দুপদর্জির ভূমিকায় আছি, সন্ত্রাসী করে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় আছি, আমার সমালোচনা তোমরা করো না। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সকল সম্প্রদায়কে সে ব্যস্ত রেখেছে রোহিঙ্গাকে নিয়ে, রোহিঙ্গাকে ব্যবহার করে। তো রোহিঙ্গাকে সে এইভাবে ব্যবহার করতে পেরেছে এবং অর্থনৈতিকভাবেও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সে পাচ্ছে। তো এগুলো করে নিয়েছে এই নব্য লেন্দুপদর্জি। এখন সেন্ট মার্টিনে যে গোলাগুলি, সেন্ট মার্টিনের আগেও কিন্তু বার্মার লোকরা বাংলাদেশের বর্ডারের মধ্যে অভ্যন্তরণের অভ্যন্তরের বাংলাদেশের অভ্যন্তরে গোলাগুলি চালিয়েছে প্রায় বর্ডারে, এবং বাংলাদেশের নাগরিকরা গুলিবিদ্ধ হয়েছে। এই সেন্ট মার্টিন তাহলে কি বাংলা, এই যে এর আগে গোলাগুলি হয়েছে, বাংলাদেশের নাগরিকরা গুলিবিদ্ধ হয়েছে, এরপরে বাংলাদেশের বড় একটা অংশ দ্বীপ সেন্ট মার্টিন, সেখানে গোলাগুলি করলো, সেখানে বাংলাদেশের নাগরিকরা যেতে পারলো না, যেতে পারছে না এখনো। তাহলে সেন্ট মার্টিন কি বাংলাদেশের হাতছাড়া হয়ে গেছে? সেন্ট মার্টিন কি দখল করে নিয়েছে মায়ানমার, বার্মা? বাংলাদেশের সচেতন নাগরিকরা, দেশপ্রেম দেশপ্রেমিক নাগরিকরা এটা একে অপরকে বলা বলি করছে, নিজেরা আলোচনা সমালোচনা করছে। আমি এই সেন্ট মার্টিনের ঘটনা বেশ কিছুদিন হয়ে গেছে, আমি অনেক পরে কথা বলার সুযোগ পাচ্ছি এখন। অনেক ব্যস্ত ছিলাম, আমার বাবাকে নিয়ে হাসপাতালে ছিলাম, আমি এই সেন্ট মার্টিনকে নিয়ে কথা বলার সুযোগ পাইনি, আজকে বললাম একটু বিলম্বে। তো সেন্ট মার্টিন সেন্ট মার্টিনে বা ভারতীয় মায়ানমারে যে গোলাগুলি চালাচ্ছে, এখানে কি ভারতের হাত রয়েছে কিনা? যেরকম রোহিঙ্গার ব্যাপারে ভারতের হাত রয়েছে বলে অনেকে মনে করে। আপনারা জানেন, এছাড়াও আমাদের পার্বত্য অঞ্চলে কত ঝামেলা চলতেছে, সেখানে কত ষড়যন্ত্র চলছে দীর্ঘ বছর যাবৎ, সেখানে ভারতীয়দের হাত রয়েছে। তো বাংলাদেশের সার্বভৌমত্ব আসলে অনেকেই মনে করেন সচেতন যে বাংলাদেশের সচেতন নাগরিকরা যে বাংলাদেশের সার বাংলাদেশের বাস্তব স্বাধীনতার সার্বভৌমত্ব টিকে নেই। যদি সেটাই হতো, বাংলাদেশ যেহেতু স্বাধীন রাষ্ট্র হতো, সার্বভৌমত্ব যদি সত্যিকারে টিকে থাকতো, তাহলে কখনো বাংলাদেশের অভ্যন্তরে টেক সেন্ট মার্টিনে এভাবে গোলাগুলি করতে পারতো না অন্য একটি দেশ। এখন প্রশ্ন আসছে, বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা কি? আমরা দেখি সাধারণত যারা সোলজার সৈনিক, সারা বাংলাদেশে দরিদ্র পরিবার থেকে, অসচ্ছল পরিবার থেকে সৈনিক পদে আসছে, তাদের পরিবারের লোকজন তারা উৎফুল্ল আনন্দে থাকে, একটা চাকরি পেয়েছে, মোটা অঙ্ক বেতন পাচ্ছে। এখন তো তাদের বেতন ভালো, অতীতে বেতন ভালো ছিল না। এসএসসি টেনে টেনে পাশ করলে সেনাবাহিনীতে একটু সাইজ টাইজ ভালো হলে এখন ঘুষের মাধ্যমেও চাকরি পাওয়া যায়। তারা বা শান্তি মিশনে গেলে সেখানে একটু ভালো ইনকাম করা যায়। তারা চাকরি, টাকা এই দিকে দেখতেছে এবং তাদেরকে একটু সচ্ছল পরিবারের মেয়ের পরিবারের লোকরা পাত্রী দিচ্ছে, মেয়ে বিয়ে দিচ্ছে তাদের কাছে। এটা আমরা গ্রামগঞ্জে দেখি যে অসচ্ছল পরিবার থেকে সৈনিক পদে এভাবে চাকরি করছে টাকার জন্য। আবার কমিশন পদে যারা যাচ্ছে, অফিসার পদে ক্যাডেট থেকে বিভিন্ন জায়গা থেকে ইন্টারমিডিয়েট পাশ করে, তাদেরকে দেখি যে তাদের অহংকার, তারা বাংরেজি ভাষায় কথা বলে, ইংরেজি চর্চা করার চেষ্টা করে, তারা গাড়ি পাচ্ছে অল্প বয়সী অফিসার হয়ে, বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে, রাষ্ট্রের জনগণের করের টাকা তারা অনেক সুযোগ সুবিধা ভোগ করে এবং তারা বর্তমানে অবৈধ সরকারের কাছ থেকে অনেক ব্যবসা বাণিজ্য পাচ্ছে, অনেক ক্ষমতা প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে। তারা স্কুল কলেজের প্রিন্সিপাল হচ্ছে, হাসপাতালের পরিচালক হচ্ছে, তারা কনস্ট্রাকশনের কাজ দেখাশোনা করছে, তাদেরকে বিভিন্ন ব্যবসা দেওয়া হচ্ছে। সেনাবাহিনীর লোকজন, সামরিক বাহিনীর লোকজন তারা ব্যবসা বাণিজ্যতে ব্যস্ত, তারা তাদের মধ্যে আগে করাপশন ছিল না, এরকম আলোচনা ছিল, আমরা জানতাম ছোটবেলা থেকে যে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে করাপশন নেই। এখন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা করাপশনে জড়িত এবং তারা এই যে অবৈধ সরকার টিকে আছে তাদেরকে ব্যবহার করছে। এবং দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি, দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি ধানমন্ডির পিলখানায় সেনাবাহিনীর সাতান্ন জন উচ্চপদস্থ কর্মকর্তাকে হত্যা করে মনে হচ্ছে সেনাবাহিনীর একে একদম বিলীন করে দিয়েছে মনে হচ্ছে, এমন যে এটা এটা সাপ, বিষ ছাড়া সাপ, গ্রামে যেরকম মেটের সাপ বলা হয়, মাটি যার মতো বিষ নেই।
এই সেনাবাহিনীর ভূমিকা কি? সেনা একটি দেশের সামরিক বাহিনীর ভূমিকা কি থাকে? সেনাবাহিনী, এই যে সেন্ট মার্টিনে যে ঘটনা ঘটলো, সেনাবাহিনীর কি ভূমিকা থাকা দরকার ছিল? দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব তো সেনাবাহিনীর। তারা যুগ যুগ ধরে বাংলাদেশের নাগরিকদের করের টাকায় তারা ভোগ বিলাসিতা করতেছে, দামি পোশাক পরতেছে, খাচ্ছে, দাচ্ছে, বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেছে, মা শপিং করতেছে, তাদের ছেলে ছেলে মেয়ে স্ত্রী ভালো জায়গায় চলাফেরা করতেছে, ভালো স্কুলে পড়তেছে সন্তানরা, সব কিছু দেশের নাগরিকদের টাকায় হাজার হাজার কোটি টাকা তাদের পিছনে ব্যয় নিয়মিত। তো তারা এই নিজেদের নিজেদের সার্বভৌমত্ব রক্ষার্থে কি দায়িত্ব ভূমিকা পালন করছে, কি দায়িত্ব পালন করছে? আসলে আমাদের ভবিষ্যৎ কি? বাংলাদেশ কি আসলে প্রকৃতভাবে স্বাধীনতা স্বাধীনতা নিয়ে বেঁচে আছে? বাংলাদেশ কি তার সার্বভৌমত্ব বাংলাদেশের কি আসলে টিকে আছে? এটা আমাদের মধ্যে প্রশ্ন জাগে। কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ? বাংলাদেশের সচেতন নাগরিকরা উদ্বিগ্ন, উৎকণ্ঠায়। আমরা চাই সকল নাগরিকগণ সচেতন হোক, প্রতিরোধ গড়ে তুলুক বিদেশি শক্তির বিরুদ্ধে যারা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে। মহান আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।